আশ্বিন মাস মানেই মোয়া এবং লাড়ুর উৎসবের সময়। এ সময় গ্রামে বিভিন্ন ধরনের মোয়া, যেমন ঢেপের মোয়া, বিনি ধানের মোয়া এবং মুড়ি, এমনি যে খই বা মুড়ি আছে সেটার মোয়া, তেলের নাড়ু, তারপরে হচ্ছে নারকেলের নাড়ু। নারকেলের নাড়ুর মধ্যে হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে গুড়ের আর একটা হচ্ছে চিনির। তারপরে আছে হচ্ছে আপনার লাড়ুর মধ্যে এই নারকেলের ইয়ের ইয়ে আছে, মোয়া আছে, চিড়ার মোয়া। চিড়ার মোয়াটা আমি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু চিড়ে মোয়া, এই যে মাঝখানে যেটা সেটা হচ্ছে চিড়ার মোয়া। তো দেখতে খুবই ভালো লাগে। এখানে এগুলো আসলে গ্রামে আসলেই এগুলো দেখা যায়, উৎসবের যে ইগুলা খাওয়া দাওয়া। গ্রামে আসে বিভিন্ন রকমের আইটেমে গ্রামে মানুষ খায় থাকে বিভিন্ন মৌসুমে।